সুপ্রিম কোর্টে চার হাজার পাঁচশো নিরানব্বই জনের তালিকা দিল কমিশন, কাকে টাকা দিয়েছেন তারা? SSC মামলায় নয়া মোড়। তো দেখুন কি বলা হয়েছে এখানে। একবার হাইকোর্টের রায়ে চাকরিহারা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন, তারপর ফের সুপ্রিম কোর্টের রায়ে ফিরে এলো চাকরি। তবে শুধুমাত্র সাময়িক স্বস্তি মিলেছে। SSC নিয়োগ দুর্নীতি মামলায় সর্বোচ্চ আদালতের নির্দেশের পর স্বস্তি ফিরেছে বড় অংশের শিক্ষক ও শিক্ষাকর্মীদের। আপাতত আগের মতোই স্কুলে যেতে পারছেন তারা। ওদিকে ভোটের মাঝেই SSC মামলায় রায়ের জেরে স্বস্তি ফিরেছে শাসক দলের। তবে স্কুল সার্ভিস কমিশনের স্বস্তি কি ফিরেছে? আগামী ষোলো জুলাই SSC মামলার পরবর্তী শুনানি, সেই দিনই চূড়ান্ত নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশনামায় উল্লেখ করা হয়েছে, প্রায় ছাব্বিশ হাজার জনের মধ্যে থেকে অবৈধ নিয়োগের চার হাজার পাঁচশো নিরানব্বই জনের তালিকা আদালতে তুলে দিয়েছে কমিশন। SSC-র তথ্য অনুসারে এদের চাকরি যদি সত্যিই বেআইনি বলে প্রমাণিত হয়, তাহলে কি ঘটে ঘটতে চলেছে ভবিষ্যতে? আপাতত যোগ্য অযোগ্য সকলের চাকরি বহাল রাখলেও সুপ্রিম কোর্ট তার নির্দেশে সাফ জানিয়েছে, বেআইনিভাবে কেউ নিযুক্ত হয়েছেন এমন প্রমাণ হলে শুনানি থেকে রায়দান পর্যন্ত যে বেতন তারা পাবেন সেই বেতনও তাদের ফেরত দিতে হবে। এই নিয়ে মুচলেকা দেওয়ার নির্দেশও দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের অর্ডার কপির বারো ও তেরো নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে যে SSC অবৈধ নিয়োগের তালিকা জমা দিয়েছে। এই তালিকায় কোনো রকম দুর্নীতি প্রমাণ হলে তাদের চাকরি যে যাবে তা প্রায় নিশ্চিত। তবে চার হাজার পাঁচশো নিরানব্বই জনের চাকরিতে বেনিয়ম প্রমাণিত হলে গোটা নিয়োগ প্রক্রিয়ার উপর প্রভাব নাও পড়তে পারে, এমনটাই মত আইনজীবী মহলের। গত শুনানিতে নিয়োগে বেনিয়ম দুর্নীতির কথা স্পষ্টভাবে স্বীকার করে নিয়েছে কমিশন। এই অবস্থায় দুর্নীতিগ্রস্ত চার হাজার পাঁচশো নিরানব্বই জনের চাকরি চলে গেলে তার প্রভাব কারো উপর গিয়ে পড়বে? যদি সত্যি টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়ে থাকে, তাহলে সেই টাকা কাদের হাতে গিয়েছে? নিয়োগ দুর্নীতির জেরে আগেই গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ তৃণমূলের বহু নেতা। তাহলে কি চাকরি বাতিলের সূত্র ধরে এবার সামনে আসবে বড় কোনো নাম? প্রশ্ন উঠছে।